আমরা সবাই আমাদের নিজেকে ডেভেলপ করতে চাই। আমরা যতটুকু মানে ডেভেলপড অবস্থায় আছি কিংবা যে অবস্থায় আছি, আমরা কিন্তু চাই প্রতিনিয়ত আমাদেরকে সেই অবস্থা থেকে আরও ভালো অবস্থানে নিজেকে নিয়ে যেতে। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের চাওয়া, প্রত্যেকটা মানুষের আমাদের একটাই চাওয়া। কিন্তু ডেভেলপ করতে গেলে কোন কোন জায়গাগুলোতে আপনাকে কাজ করতে হবে, আমরা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জায়গা আছে, ঠিক আছে, যে জায়গাটার কথা আমরা সবাই ভুলে যাই, সেটা কি? আপনি কি কখনো চিন্তা করেছেন যে আমরা এত কাজ করতেছি, এত জিনিস শিখতেছি, এত কিছু করতেছি, ঠিক আছে, বাট আমরা কি কখনো আমাদের শরীর নিয়ে চিন্তা করেছি? আপনি যখন অসুস্থ হয়ে যান, আপনি একবার চিন্তা করেন, আপনি যখন অসুস্থ হয়ে যান তখন আপনার দুনিয়াতে আর কিছুই ভালো লাগে না, টাকা পয়সাও ভালো লাগে না। আপনি ধরেন যে অসুস্থ হয়ে পড়েছেন, মানে সিক, বেডে পড়ে আছেন, তখন টাকা আপনার কাছে কোনো মানে ব্যাপার, মানে মূল্যহীন। আপনি মৃত্যু পথযাত্রী, আপনার কাছে টাকা মূল্যহীন। সো আমাদের যদি নিজেকে ডেভেলপ করতে হয়, আমাকে সুস্থ থাকতে হবে, মানসিকভাবে ফিট থাকতে হবে। সো আমাদের শারীরিক এবং মানসিক যত্ন নিতে হবে। সো আমি আজকে আমাদের এই শারীরিক এবং মানসিক যে যত্নটা, সেটা কিভাবে নেওয়া যায়, কজ আমি ডেভেলপ করতে চাই উইদাউট আমার হেলথ, উইদাউট আমার মেন্টাল স্ট্রেংথটাকে বাদ রেখে, এটা পসিবল না, কেউ কখনো পারে নাই। সো আপনাকে যদি ডেভেলপ করতে হয় লাইফে, অবশ্যই আপনাকে আপনার mentalhealth এবং আপনার physicalhealth নিয়ে কাজ করতে হবে। সো আজকে পয়েন্ট আকারে বলে দিব। সো ফার্স্ট অফ অল আমি আগেই বলি, আমাদের শারীরিকভাবে ফিট থাকার যে সকল উপায় আছে সেই উপায়গুলো কী কী। সো প্রথমত আপনাকে খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। আপনাকে খুব সকালে ঘুম থেকে উঠতে হবে এবং প্রতিদিন ব্যায়াম করার একটা মানে প্রবাবিলিটি আপনার ভিতরে রাখতে হবে। হতে পারে আপনি বলতে পারেন যে মানে এটা খুব কষ্টসাধ্য বিষয়, কিন্তু প্রথমে 5 মিনিট করে শুরু করেন। ফার্স্ট অফ অল আপনি 5 মিনিট প্রত্যেক দিন আপনি যে কোনো, হয়তো আপনি কোরআন শরীফের যে কোনো একটা আয়াত ছেড়ে দিলেন, ওইটা শুনতে শুনতে আপনি 5 মিনিট ব্যায়াম করেন। আপনি যখনই এই অভ্যাসটা করবেন, মানে ওই ইয়েটাও 5 মিনিট হচ্ছে, আপনি ডিউরেশনটা আপনি বুঝতে পারছেন, ঠিক আছে, একটা সূরা ছেড়ে দিয়েছেন, আপনি শুনছেন বাংলা তর্জমা সহ, আপনার ওটাও মানে একটা মেন্টাল দেখা যাচ্ছে একটা স্যাটিসফিকেশন দিচ্ছে, প্লাস আপনার কিন্তু ব্যায়ামটাও হয়ে যাচ্ছে। এবং সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। খুব ভালো হয় যে আপনি প্রত্যেকদিন সকাল 5টার সময় ঘুম থেকে উঠে যাবেন। দেন সেকেন্ড টার্মটা, যে প্রথমে আপনি কি করলেন, আপনি ব্যায়ামটা করলেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠলেন, কারণ সকালের বাতাসটা কিন্তু আমাদের জন্য খুব উপকারী। অ্যান্ড then আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আমরা অনেকেই এই জিনিসটা ভুলে যাই, হ্যাঁ, আমরা অনেকে ভুলে যাই, গরমের সময় একটু পানি খাই, শীতের সময় পানি খেতে চাই না, because পানিটা কিন্তু আমাদের টোটাল শরীরটাই কিন্তু পানি দিয়ে পরিপূর্ণ।
আমাদের প্রচুর পানির প্রয়োজন হয় আমাদের সব জায়গায়, আমাদের ব্রেন থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের শরীরের ব্লাড, সো সব কিছুর জন্য পানিটা অতীব প্রয়োজন। প্রত্যেক দিন আপনার পর্যাপ্ত পরিমাণ অ্যাটলিস্ট 3.5 লিটার 4 লিটার পানি প্রত্যেক দিন খাবেন, প্রত্যেক দিন। এবং সব মানে আপনার একবারে 1 লিটার খেয়ে নিতে হবে না, আপনি অল্প অল্প করে খান, আপনি অল্প অল্প করে কিন্তু খাবেন। কজ পানিটা পান করলে আপনার হেলথটা বেটার থাকবে, যেটা আপনার কাজ করতে মানে আপনার ডেভেলপ কখন হয় যখন আপনি চনমনে থাকেন, আপনি উত্তেজিত থাকেন। আমি ধরেন যে উত্তেজিত না, আমার মন ভালো না, আমার শরীর ভালো না, আমার মাথা যন্ত্রণা করতেছে, আমি অসুস্থতায় ভুগতেছি, আমি কিন্তু চনমনে হতে পারবো না, আমি কিন্তু আমার নিজেকে ডেভেলপ করার জন্য যে কাজ করতে হয় সেগুলো কিন্তু আমি করতে পারবো না। That's why এটা আপনাকে করতে হবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনাকে জাঙ্ক ফুড এবং আমরা অনেকেই বলি চিনি জাতীয় জিনিস, চিনি জাতীয় জিনিস। আমি আপনাদের একটা কথা বলি, চিনি মানুষের হেলথের জন্য বেনিফিটেড কোনো জিনিস নয়, এটা হচ্ছে সাদা বিষ। আমাদের জন্য চিনিটা হচ্ছে সাদা বিষ। সো আপনারা চিনি খাবেন না, চিনি জাতীয় জিনিস যতটা পরিহার করা যায়। আপনি কার্বস নিচ্ছেন, আপনি ভাত খাচ্ছেন, আপনি কিন্তু কার্বস পেয়ে যাচ্ছেন। সো আপনার এক্সট্রা করে চিনি খাওয়ার কোনো প্রয়োজন নাই। চা খাচ্ছেন, আপনি উইদাউট সুগার আপনি চাটা খান, চায়ের টেস্টটা পাবেন, চায়ের অ্যাকচুয়াল বেনিফিটটা পাবেন, আপনার সুগারের দরকার নেই। অনেকে দুধ দিয়ে খেতে চান, আমি এটাও মানা করব, দুধ দিয়ে খাবেন না, ওটাও কোনো চা না, চায়ের বেনিফিট আপনারা পাচ্ছেন না। সো জাঙ্ক ফুড টোটালি পরিহার করবেন। আপনার যদি খুব মনে হয় যে না আমার ক্ষুধা লাগে, আমাকে একটু খাবার খাওয়া দরকার, আপনি একটা কলা খেয়ে নেবেন, বাইরে আছেন কলা খেয়ে নেবেন, একটু আপেল আপনার ব্যাগের ভিতরে রাখতে পারেন, আপনি আপেলটা খেতে পারেন, ঠিক আছে। চেষ্টা করবেন দেশীয় ফল, কজ আপেল এই জিনিসগুলোতেও আপনার বিভিন্ন রকমের বিষাক্ত এলিমেন্টস দেওয়া থাকতে পারে। সো মানে সব থেকে বেটার হয় যে যেটা দেখবেন যে খুব সাশ্রয়, যে ফলটা দাম কম, ওই ফলে দেখবেন বিষ কম মারার চেষ্টা করে, কারণ ওটা দামই অনেক কম, এত সস্তা জিনিসে ওই ফরমালিন কিংবা আনুষঙ্গিক অন্য কিছু দিয়ে ওটার মানে ওটা করবে না। একটা 40 টাকার কেজির ফলে কি ফরমালিন মারবে? That's why এরকম দেশীয় যে সকল ফল, পেয়ারা আছে, হ্যাঁ, ওগুলো খাওয়ার চেষ্টা করবেন। দৈনিক আপনি ফ্রুটস, ওই জাঙ্ক ফুডের বদলে ফ্রুটসটা খাবেন, আপনার হেলথটা অনেক বেটার থাকবে, আপনি খুবই এনার্জেটিক ফিল করবেন। এবং এনার্জেটিক ফিল করলে আপনি কিন্তু আপনার লাইফে মানে যে কাজ করতে যাবেন মনোযোগ পাবেন, আপনি ডেভেলপ করতে পারবেন, আপনার মানে দৃঢ় একটা মানে কনসেন্টেন্সি থাকবে ওর ভিতরে, কাজের ভিতরে। বাট আপনি যদি অসুস্থ হন, আপনার কাজের ভিতরে আপনি কনসেন্টেন্সি পাবেন না। আর একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে যে আমাকে আপনাকে অলওয়েজ বেটার ভালো খাবারটা, সুষম জাতীয় খাবার নিতে হবে। আবার অনেকে বলবেন যে আশা ভাইয়া গোস্ত মাছ এগুলো মানে দামি দামি খাবার কই পাবো? আসলে গোস্ত মাছ এটা বলছি না, আমি বলছি ভেজিটেবল খান আপনি।
আপনি ভেজিটেবল খান, বিভিন্ন রকমের শাকসবজি আছে সেগুলো খান, আপনি ডাল খান, আমিষ জাতীয় খাবার। আপনার এই যে বলে যে মাংস, গোস্ত, তারপরে আপনার মুরগির গোস্ত, মাছ, সো আপনার যার বিফ খাচ্ছেন না, আপনার বিফ খাওয়াটাও ঠিক না। বিফ খাওয়াটা হেলথের জন্য খুব খারাপ, বিফ খাওয়াটা হেলথের জন্য খুব খারাপ, কজ এটার অনেক সাইড ইফেক্ট আছে। সো আপনি ইয়ে খাইতে পারেন, মুরগির গোস্ত খাইতে পারেন, আপনি দেখা যাচ্ছে যে আদার্স আনুষঙ্গিক খাসির গোস্ত খাইতে পারেন, বাট রেড মিটটা আপনার হেলথের জন্য নট মানে much better, it's very harmful for health. So red meat যতটা বাদ দিয়ে পারা যায়। আপনি ডাল খেতে পারেন, ডালে কিন্তু প্রচুর পরিমাণে আমিষ আছে। সো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে সুষম জাতীয় খাবার খেতে হবে যদি আপনার শারীরিক স্বাস্থ্যটা আপনি ভালো রাখতে চান। আর একটা জিনিস সবথেকে ইম্পর্টেন্ট শারীরিক হেলথের জন্য, সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম আপনার শারীরিক হেলথের জন্য খুব দরকার। প্রত্যেক দিন অ্যাটলিস্ট চেষ্টা করবেন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো এবং রাত্রি 10:30 থেকে 11টার পরেই ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভোর 5টার সময় আবার ঘুম থেকে উঠে যাবেন, ঠিক আছে? আপনার চেষ্টা করবেন যে 10টার ভিতরে ঘুমিয়ে পড়ার এবং সকালে উঠে পড়বেন। সকালে উঠে আপনি যে কাজটা করবেন দেখবেন অনেক মানে আপনি সকালে উঠলেন, উজু করলেন, নামাজ পড়লেন, দেন দেখবেন আপনার মানে যে পরিমাণ আপনি এনার্জি পাচ্ছেন সারাদিন কাজ করার, সকালটা এত সুন্দর হবে, সকালের বাতাসটা, সকালের এক্সারসাইজটা আপনাকে এত বেনিফিটেড করবে, কি বলবো আমি আপনাদের। সো শারীরিক যে ইয়েটার কথা বললাম, এটার পাশাপাশি কিন্তু আপনাকে mentalhealth নিয়েও কাজ করতে হবে। সো mentalhealth নিয়ে যদি আমরা কাজ করতে যাই, আমরা কি করতে পারি? আমরা নিয়মিত কিন্তু মেডিটেশন করতে পারি। মানে বিভিন্ন মেডিটেশনের বিভিন্ন ভিডিও আছে, আপনারা যদি একটু ইউটিউবে সার্চ করেন পেয়ে যাবেন। সো আমি আর ডিটেলসে মেডিটেশন সম্পর্কে না বলি, আপনারা এরকম প্রত্যেকদিন 5-6 মিনিট 10 মিনিট করে যদি মেডিটেশন করেন, এটা কিন্তু আপনার mentalhealth এর জন্য খুব বেটার। এছাড়াও আপনি অলওয়েজ একটা জিনিস চিন্তা করবেন যে আসলে অনেক রকমের নেগেটিভ চিন্তা আমাদের লাইফে ভর করে, কি হবে, মানে কি হবে, আমি এই কাজটা আদৌ করতে পারবো, আমি যদি এটা না করতে পারি তাহলে তো আমার জীবনে সাকসেস আসবে না। আপনি যে বেঁচে আছেন এই মুহূর্তটা, এটার জন্য আলহামদুলিল্লাহ বলেন। এমনও হতে পারে 1 ঘন্টা পরে আমি নাও বেঁচে থাকতে পারি, আপনি নাও বেঁচে থাকতে পারেন। মৃত্যুটা সত্য। সে এত ক্ষণস্থায়ী জীবনে এত চিন্তা করে, এত স্ট্রেস নিয়ে আপনি আপনার সময়টাকে নষ্ট করেন না। আপনি আপনার যে চমৎকার সময়টা যাচ্ছে এই সময়টাকে ওয়েস্ট করে ফেলেন না। আপনার পরিবারের জন্য আপনার এই সময়টাকে ওয়েস্ট করে ফেলেন না। যেটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে, একটা মিনিট করে আপনার লাইফ থেকে কমে যাচ্ছে, মানে একটা মিনিট করে খুব মূল্যবান সময় আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আপনি একটা নির্দিষ্ট সময় পর্যন্তই বাঁচবেন, 1 মিনিট বেশি বাঁচবেন না। সো যতটা সময় আপনি বেঁচে আছেন উপভোগ করুন, চেষ্টা করেন এই নেগেটিভ চিন্তাগুলো থেকে দূরে রাখতে। যদি নেগেটিভ কোনো পার্সন থেকে থাকে, আপনি আপনার মানে অলওয়েজ চেষ্টা করবেন তাদের থেকে দূরে থাকতে। পজিটিভ অনেক মানুষ আছে, তাদের সংস্পর্শে থাকেন, দেখবেন লাইফটা অনেক চমৎকার হয়ে যাবে।
mentalhealth এ আর একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই যে আপনার বললাম যে নেগেটিভ মানুষ এবং পজিটিভ মানুষ, অবশ্যই পজিটিভ এবং সৎ মানুষদের সঙ্গে চলাফেরা করবেন, দেখবেন আপনার ক্যারেক্টারিস্টিকও তাদের মতো হয়ে যাবে, আপনিও সুন্দর সুন্দর চিন্তা ভাবনা করবেন, আপনার স্ট্রেস কম হবে, আপনি মানে চিন্তা, মানুষের ডিপ্রেশন কিন্তু মানুষকে শেষ করে দেয়। এই যে এখন আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমরা 2025 সালে এসে পৌঁছেছি, আজ থেকে 20 বছর আগে কতজন মানুষ স্ট্রোক করেছে, হার্ট স্ট্রোক করেছে, এখন কতজন মানুষ মানে হার্ট স্ট্রোক করে মারা যাচ্ছেন দৈনিক, প্রচুর কিন্তু। কজ ডিপ্রেশন, তারা ডিপ্রেসড লাইফ নিয়ে, মানে আমরা যত দিন যাচ্ছে আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছি, এটা আমাদের জীবনটাকে মানে নষ্ট করে দিচ্ছে। আমাদের মানে কি বলবো, আমাদের কাছ থেকে আমাদের মূল্যবান সময়গুলোকে একদম ফুল নষ্ট করে দিচ্ছে, ডিপ্রেসড হয়ে থাকছে। আমরা যত দিন যাচ্ছে আমাদের ডিপ্রেশনের মাত্রা বেড়ে যাচ্ছে। সো আমরা মানে চেষ্টা করবো অলওয়েজ সবসময় সৎ মানুষ, পজিটিভ মানুষদের সঙ্গে থাকতে, তাহলে আমাদের নেগেটিভ যে সকল এনার্জি আছে এগুলো আমাদের কাছ থেকে অনেক দূরে থাকবে। এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। নেগেটিভ এনার্জি থেকে যতটা দূরে থাকবো ততটা বেটার, যতটা ভালো ভালো চিন্তা করবো ততটা বেটার। ভাই আমি বলেছি, আপু আমি বলছি, আমরা মানে আমাদের জন্য মৃত্যুটা সত্য। সো এত চিন্তা করে লাভ নাই এক বছর পরে কি হবে, হাজার হাজার কোটি টাকার মালিক হবে, এত চিন্তা করে লাভ নাই। আপনি কি করতে পারলেন, আপনি কতটুকু বর্তমানে স্যাটিসফাই বোধ করতেছেন, আপনি আপনার পরিবার নিয়ে কতটুকু স্যাটিসফাই, মানে আপনার যা সীমিত আছে ওটা নিয়ে কতটা স্যাটিসফাই থাকতে পারছেন, আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস হচ্ছে যে মেন্টালভাবে যদি আপনি স্যাটিসফাই থাকতে চান, আপনি কিন্তু আপনার যে সকল পছন্দের কাজ আছে সেটা করতে হবে। হতে পারে আপনি নামাজ পড়তেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি দোয়া দুরুজ পড়তেছেন, ঠিক আছে, এটা আপনার পছন্দের কাজ হতে পারে। আবার হতে পারে আপনি গার্ডেনিং করতেছেন, ঠিক আছে, বাগান করতে ভালো লাগে, আপনি করুন। আপনার ঘরের ভিতরে আপনি বেশ ছোট ছোট কিছু গাছ লাগাতে পারেন। আমি নিজেও করি, আর গার্ডেনিংটা আমারও অনেক পছন্দ, আমি নিজেও করি গার্ডেনিং। সো এটা কিন্তু কি একটা মেন্টাল স্যাটিসফিকেশন দেয়। আমি যখন একটা গাছ আমার সামনে বড় হতে দেখি, ওই গাছে যখন ফুল ফোটে, ওই গাছে হয়তো একটা ফলজ গাছ লাগিয়েছে, একটা ফল ধরেছে, আমার কাছে কিন্তু খুব মানে ওই ফিলিংসটাই ডিফারেন্ট, অন্যরকম। সো আপনারাও কিন্তু এটা করতে পারেন। মানে আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা করতে ভালো লাগে, আপনার ছবি আঁকতে ভালো লাগতে পারে, আপনার গান গাইতে ভালো লাগতে পারে। সো আপনার যে জিনিসগুলো ভালো লাগে আপনি সেই জিনিসগুলো করেন, কজ আপনার mentalhealth আপনার কাছে, আপনার physicalhealth আপনার হাতে। কিন্তু আপনি যদি জাঙ্ক ফুড খান, আপনি যদি নিয়মিত ঠিকমতো পানি না খান, আপনি যদি ঘুম থেকে অনিয়মে ওঠেন, এটি কিন্তু আপনার ফিজিক্যাল হেলথকে নষ্ট করবে 100%। আপনি যদি টাইম টু টাইম না ঘুমান, সেটা কিন্তু আপনার ফিজিক্যাল হেলথের প্রতি একটা মারাত্মক মানে ক্ষতি করবে। যেটা আপনি বলবেন যে আমি ডেভেলপ করতে চাই, আপনি বলতেছেন হ্যাঁ আপনি 100 কোটি টাকা, 1000 কোটি টাকার মালিক হইতে চান, আপনি বিজনেস করতে চান, আপনি বিজনেস করতে যে আপনি এমনভাবে নিজেকে এনগেজ করে ফেলেছেন যে 5 বছর পরে আপনি এতটাই অসুস্থ হয়ে পড়েছেন, আপনি এখন 10 কোটি টাকার কি 20 কোটি টাকার কি 100 কোটি টাকার বিজনেস করেছেন, কিন্তু আপনি মৃত্যু পথযাত্রী। 1000 কোটি টাকা করেছেন, আপনার কি ওটা 10,000 কোটি টাকায় নিয়ে যাওয়ার মানে ইচ্ছা নেই? 1000 কোটি টাকা করেছেন, এখন আপনি মরে যাবেন, মানে এমনটাই করে ফেলেছেন, লাইফটাকে এমনটাই করে ফেলেছেন, এখন আর মানে আপনার কাছে সময় নাই, লাইফ আপনার সময় শেষ করে ফেলেছেন আপনি অনিয়মিত জীবনযাপন করে, অনিয়মিত খাবার খেয়ে, অনিয়মিত আপনার মানে শারীর, আপনার টোটাল জিনিসটাই অনিয়মিত। সো আপনি যদি নিয়মের ভিতর দিয়ে যান, আপনি কিন্তু লং টার্মে অনেক বেটার কিছু পাবেন। যেমন আপনি সুস্থ থাকতে পারবেন, সুস্থ থাকলে আপনার সব কিছু সম্ভব। That's why mentalhealth এবং physicalhealth এর প্রতি আপনারা সবাই অনেক গুরুত্ব দিবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে sales, marketing and motivation related plus আমরা বিভিন্ন টাইপসের মানে স্কিল ডেভেলপমেন্টের ভিডিওগুলো নিয়ে কাজ করতেছি। আপনাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। সবাই অনেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।